আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওতে দেখাবো যে হারিয়ে যাওয়া ফেসবুক আইডি কিভাবে আপনি ফিরিয়ে নিয়ে আসবেন। হারিয়ে যাওয়া ফেসবুক আইডির নাম্বার, জিমেল, পাসওয়ার্ড কোনো কিছু মনে নেই, শুধুমাত্র ওই হারিয়ে যাওয়া ফেসবুক আইডির নামটা মনে আছে, তাহলেও চাইলে আপনি ওই হারিয়ে যাওয়া ফেসবুক আইডিটি ফিরিয়ে নিয়ে আসতে পারবেন। তো কিভাবে আপনি আপনার হারিয়ে যাওয়া ফেসবুক আইডি ফিরিয়ে নিয়ে আসবেন সেই প্রসেসটাই দেখিয়ে দিব আজকের এই ভিডিওতে। তার জন্য আপনাকে ভিডিওটি স্কিপ না করে কন্টিনিউ করতে হবে। আর ভিডিওটি যদি আপনার কাছে একটু উপকার এসে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক করে দিবেন। এইরকম প্রয়োজনীয় ও টেক রিলেটেড ভিডিও পেতে আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পেজটা ফলো করে সাথেই থাকবেন। তো আর বেশি কথা না বাড়িয়ে চলুন মূল ভিডিওটা শুরু করি। ফার্স্ট অফ অল আপনাকে ক্রোম ব্রাউজার ওপেন করে নিতে হবে। ক্রোম ব্রাউজার ওপেন করার পর সার্চ বারে m.facebook.com লিখে সার্চ করবেন। m.facebook.com লিখে সার্চ করে দেওয়ার পর যদি এরকম প্রথমে না দেখায় তাহলে আপনি প্রথমে যে সাইটটা দেখতে পারবেন সেই সাইটটির উপর ক্লিক করে দিবেন। এবার এখান থেকে ডান পাশে উপরে থ্রি ডটের উপর ক্লিক করে দিবেন। এবার এখান থেকে নিচের দিকে একটু স্ক্রল করে এখান থেকে ডেস্কটপ সাইট এটা টিক মার্ক করে নেবেন। ডেস্কটপ সাইট টিক মার্ক করে দেওয়ার পর লেখাগুলো ছোট হয়ে যাবে, দেখার সুবিধার্থে একটু জুম ইন করে নেবেন। জুম ইন করার পর এখানে লগ ইনের নিচে ফরগটেন পাসওয়ার্ড লেখার উপর ক্লিক করবেন। তারপর এখানে দেখতে পারবেন ফাইন্ড your account, এর নিচে একটা বক্স রয়েছে, বক্সের মধ্যে আছে email address or mobile number. আমাদের যেহেতু ইমেল অ্যাড্রেস এবং মোবাইল নাম্বার কোনোটাই মনে নেই, এর জন্য আমাদের হারিয়ে যাওয়া ফেসবুক আইডির ফুল নেমটা এখানে বসিয়ে দিতে হবে। হারিয়ে যাওয়া ফেসবুক আইডির ফুল নেমটা বসিয়ে দেওয়ার পর এখান থেকে আপনি সার্চের উপর ক্লিক করে দিবেন। তারপর ওই নামে কিছু ফেসবুক আইডি এখানে দেখাবে। এখান থেকে আপনি আপনার ফেসবুক আইডির প্রোফাইল পিকচারটা দেখে আপনার ফেসবুক আইডিটা খুঁজে নেবেন। এখানে যদি আপনার আইডিটি না থাকে তাহলে আপনি এখান থেকে I am not in this list এই লেখাটার উপর ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে আপনি ফ্রেন্ডস ফুল নেম এই বক্সের মধ্যে আপনার যে কোনো একজন ফ্রেন্ডের ফুল নেম বসিয়ে সার্চের উপর ক্লিক করে দিবেন। তারপর যদি আপনার আইডিটা শো হয় তাহলে আপনি this is my অ্যাকাউন্টের উপর ক্লিক করে দিবেন। যদি আপনার অ্যাকাউন্টটি এখানে শো হয় তাহলে আপনি আপনার অ্যাকাউন্টের ডান পাশে this is my account লেখাটার উপর ক্লিক করবেন। তারপর এখানে দেখতে পারবেন আপনার ফেসবুক আইডির মধ্যে কোন জিমেল, কোন নাম্বার অ্যাড করা আছে সেগুলো এখানে শো করবে। এখান থেকে আপনি যে কোনো একটা সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে দেওয়ার পর ওই মাধ্যমে একটা ওটিপি আসবে, ওই ওটিপিটা এখানে নির্দিষ্ট বক্সে বসিয়ে দেওয়ার পর আপনার হারিয়ে যাওয়া ফেসবুক আইডিটি লগ ইন করতে পারবেন। যেহেতু আমার এই আইডির মধ্যে একটা জিমেল অ্যাড করা আছে, ওই জিমেলের মাধ্যমে আমি ওটিপিটা নিব, এর জন্য আমি এই জিমেলটা সিলেক্ট করে দিচ্ছি। আপনার ক্ষেত্রে যদি আপনার ফেসবুক আইডির সাথে কোনো নাম্বার অ্যাড করা থাকে তাহলে আপনি ওই নাম্বারে SMS, voice call এবং হোয়াটসঅ্যাপের মাধ্যমেও আপনি ওটিপিটা নিতে পারবেন।
আপনার ওই ওটিপি অথবা সিকিউরিটি কোডটি এন্টার কোডের মধ্যে বসিয়ে আপনি কন্টিনিউর উপর ক্লিক করবেন। কন্টিনিউর উপর ক্লিক করে দেওয়ার পর একটু অপেক্ষা করবেন, তারপর ফেসবুক লোগোর উপর ক্লিক করার সাথে সাথে আপনার ফেসবুক আইডিটা ওপেন হয়ে যাবে। তো এভাবে খুব সহজে আপনার হারিয়ে যাওয়া ফেসবুক আইডি রিকভারি করতে পারবেন। তো আজকের এই ভিডিওটি এ পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো নতুন ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।